ও ভাই, কত দাম রাখছেন? এক লক্ষ পনেরো হাজার। কত বলতেছে? একশোর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? পাঁচ। এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
আপনার টাকা নষ্ট হবে না। আজ বিগত অনেকদিন যাবৎ পাচ্ছেন হাতি মার্কা সালসা। তাই যারা আমাদের এই হাতি মার্কা সালসা কোম্পানির সুনাম ধন্য করে হাটে
কত রাখছেন দাম ভাই? কত রাখছেন দাম?
একশো একশো
আসছেন, একটু একটু করে চলে আসুন, আলাপ
একশো। কত বলতেছে?
নব্বই বিরানব্বই
আলোচনার মাধ্যমে ফাইনালটা নেওয়ার চেষ্টা করবেন।
নব্বই থেকে বিরানব্বই। নিয়ত কেমন করছেন?
ওই পঁচানব্বই।
মামুন কমিক হাতি মার্কা সালসা গলা গেলে অনেকের বুক চলে, পেট জ্বালা পোড়া করে, প্রস্রাব পায়খানা ক্লিয়ার নেই, বিশেষ করে গরুর হাতির লগে চামড়া লেগে গেছে, দুর্বল নিস্তেজ হয়ে গেছে, এরকম দুর্বল নিস্তেজ গাই গরু ভুসির জন্য হাতি মার্কা সালসার একটা বড় বোতল নিয়ে আল্লাহ পাক রহমত করে অনেক দিন ধরে বিক্রি হয়, অনেক দিনের পরিচিত ঔষধ আছে।
পঁচানব্বই। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত উঠছে সর্বোচ্চ দাম? পনেরো। নিয়ত কেমন করছেন? পঁচিশের টার্গেট, না হইলেও বিশ। এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
এই মামুন টনিক হাতি মার্কা
কত চাচ্ছেন দাম?
দাম যাচ্ছে বিশ।
সালসা কোম্পানির খালি
এক লক্ষ বিশ হাজার। কত বলতেছে?
হাজি সাহেবকে একটু ভিডিও করি।
বোতল থাকে, মামা দিয়া ঔষধ নেওয়ার
কত বলে?
দাম বলতেছে দশ নয়
চেষ্টা করে।
দশ।
নতুন করে যদি কেউ নিতে চান, আসবেন
আপনার নিয়ত কেমন?
পনেরো পর্যন্ত ছাড়া দিব।
আমার মাইকের কাছে, আলাপ আলোচনার মাধ্যমে সংগ্রহ করে একবার গেলে।
পনেরো। এক লক্ষ পনেরো পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম তো চাই পঁচিশ, এক লাখ লাখ পঁচিশ,
পঁচিশ হাজার। কত বলতেছে?
আট হাজার দশ হাজার
সর্বোচ্চ আট থেকে দশ বলছে। নিয়ত কেমন করছেন?
বারো তেরো।
বারো থেকে তেরো। এক লক্ষ বারো থেকে তেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? একশো পনেরো। কত বলতেছে? নব্বই থেকে বিরানব্বই। নিয়ত কেমন করছেন? একশো টার্গেট। এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি একশো পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। কত বলতেছে?
আঠারো,
আঠারো। নিয়ত কেমন আছে?
পঁচিশ।
পঁচিশ। এক লক্ষ পঁচিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, কত দাম রাখছেন?
ভাই এটার দাম চাই আমরা তিরিশ হাজার,
এক লক্ষ তিরিশ হাজার। কত বলতেছে?
দশ হাজার বলে ভাই।
দশ। আপনার নিয়ত কেমন?
আমার পনেরো হলে আমি দিয়ে দেবো।
পনেরো। এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন দাদা?
ওই বা করতে হয়।
নব্বই হাজার। কত বলতেছে?
পঁচাত্তর ছিয়াত্তর। আপনার নিয়ত কেমন? আশির উপর। আশি হাজার টাকার উপর বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে করজ জাতের ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত চাচ্ছেন দাম? এক লক্ষ পনেরো। কত বলতেছে? লাখের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? পাঁচ। এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? এক লক্ষ পাঁচ হাজার। কত বলে কাস্টমার? বিরাশি থেকে তিরাশি। নিয়ত কেমন আছে? নব্বই। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? সত্তর হাজার। কত বলে? ষাটের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম আশি,
আশি হাজার। কত বলে?
ঝালি হাজার
সত্তর। আপনার নিয়ত কেমন? পঁচাত্তর।
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? পঁচাত্তর। কত বলতেছে? ষাট থেকে বাষট্টি। নিয়ত কেমন করছেন? ছেষট্টি। ছেষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম ভাই? কত রাখছেন দাম? আশি হাজার। কত বলে? পঁয়ষট্টি থেকে ছেষট্টি। নিয়ত কেমন করছেন? সত্তরের কাছাকাছি বিক্রির টার্গেট। মুরব্বী কত দাম রাখছেন?
আর একশো পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। কত বলতেছে?
ষাট ভাঙতে পারবো।
ষাটের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
এই ধরেন না ষাট বাষট্টি হলে
ষাট থেকে বাষট্টি।
কত রাখছেন দাম?
ভাই দাম বাহাত্তর,
বাহাত্তর হাজার। কত বলতেছে?
ছাপ্পান্ন, সাতান্ন,
পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। আপনার নিয়ত কেমন?
ষাট পাঁচ।
ষাটের উপর, ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? পঁয়ষট্টি। কত বলে কাস্টমার? ষাটের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? ষাট থেকে একষট্টি। কত রাখছেন দাম?
আচ্ছা রাখতাম।
এটা বাড়ি পুষা গরু বেটা, ঘরতে ঘরতে লিখাইলে
এই যে গরুর মালিক, গৃহস্থের গরু।
পঁয়ষট্টি চাচ্ছেন, কত বলতেছে?
এ পাঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন,
পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। আপনার নিয়ত কেমন?
ষাট পার হইলে বেচবো।
ষাটের উপর, ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট। মুরব্বী দাম কত রাখছেন? পঁয়ষট্টি হাজার। কত বলতেছে? কত বলে? আটষট্টি, আটান্ন বলছে। আপনার নিয়ত কেমন?
বাষট্টি হলে বেঁচে দেবো।
বাষট্টি। বাষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম চাচ্ছি আশি হাজার।
আশি হাজার। কত বলতেছে? সত্তরের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
কেন বারে উপরে চড়া উঠটা খালি পঁচাত্তর, তারপরে বাজার যা হয়।
বাহাত্তর। বাহাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি পাঁচপান্ন,
পঞ্চান্ন হাজার। কত বলতেছে? কত বলে?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ, চল্লিশ। আপনার নিয়ত কেমন?
পঞ্চাশ।
পঞ্চাশ। পঞ্চাশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন ভাই?
দাম চাইতেছি ভাই আটান্ন,
আটান্ন হাজার। কত বলতেছে?
বলতেছে পঞ্চাশ ভাঙার জন্য পঞ্চাশ।
পঞ্চাশ, কেউ পঞ্চাশের নিচে বলে।
হ্যাঁ, পঞ্চাশ।
আপনার নিয়ত কেমন?
আমার নিয়াত বাউন্ন তিপ্পান্ন হলে বেচবো।
বান্ন থেকে তেপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত উঠছে দাম?
দাম বলতেছে ভাই সাতষট্টি আটষট্টি।
সাতষট্টি, আটষট্টি।
হ্যাঁ, নিয়ত করছি যে সত্তর বাহাত্তর হলে বেচবো।
নিয়ত কেমন করছেন? সত্তর থেকে বাহাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট।
কত দাম চাচ্ছেন?
দাম চাই পাঁচপান্ন,
পঞ্চান্ন হাজার। কত বলতেছে?
ছিচল্লিশ, পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। নিয়ত কেমন করছেন?
সাতচল্লিশ, আটচল্লিশ।
সাতচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। কাকা কত দাম রাখছেন?
দাম রাখছি তো কাকা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
বলতেছে ছাপ্পান্ন, পাঁচপান্ন,
ছাপ্পান্ন। আপনার নিয়ত কেমন?
আবার আটান্ন হইলে।
আটান্ন। আটান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি পাঁচপান্ন,
পঞ্চান্ন হাজার। কত বলতেছে?
দাম কত চল্লিশ পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ ছিচল্লিশ। টার্গেট কেমন?
তার কাছে পঞ্চাশের কাছাকাছি।
পঞ্চাশের কাছাকাছি। পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে করজ জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।